লন্ডনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক আমাদের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে হজরত শাহ জালাল হজুরের যে এখানে দরগাহ শরীফ হজরত শাহ পুরাণের মাজার। মজার আমাদের দলের নেত্রী দেশ নেত্রী বেগম সব সবসময় সেটা আসলেই তিনি আগে দরগা জিয়ারাত করতেন এটা আমি মনে করি যে আমাদের আমরা সবাই এই যে একটা স্পিরিচুয়াল ব্যাপার যেটা আছে আর কি আপনার সেটাতে আমরা অত্যন্ত শান্তি বোধ করি এবং সেই কারণে সিলেটের প্রতি আমাদের আকর্ষণ আছে এটা একটা পূর্ণভূমি এবং সেখানে আসলে আমরা নিজের অত্যন্ত বোধ করি আর আজকে এসেছি দলের সভা আছে সেই সভায় আমরা সবাই মিলে একসাথে সভাটাকে সফল করার জন্য আমরা এসেছি তারপরে যে আমরা নিশ্চয়ই সবাই জানে যে দীর্ঘ পনেরো বছর ফ্যাসিসদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি আমাদের প্রায় ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আমাদের প্রায় সতেরোশোর উপরে মানুষকে গুম করা হয়েছে সেখানে আমাদের আমাদের সিলেটের অত্যন্ত সাহসী নেতা ইলিয়াস আলিয় গুম হয়েছেন এবং তারপরে জুলাই অগাস্টে চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার বুদ্ধের মধ্য দিয়ে শাসিনের সরকারের পতন হয়েছে সেই পতনের পরে আমি একবার একটা ব্যক্তিগত প্রোগ্রামে এসেছিলাম তারপরে রাজনৈতিক কর্মসূচিতেই প্রথম আসায় সেই কারণে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যারা জুলাই আগস্টের শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি এবং এদের প্লিজ এদের পনেরো বছরে যারা অনেকেই শহীদ হয়েছেন আহত হয়েছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে দেশের ত্রিবঙ্গ পক্ষ থেকে এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান এবং আমরা আমাদের সহানুভূতি জ্ঞাপন করছি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে লন্ডনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি